আগামী ঈদুল আজহা 2025 বা কুরবানি 2025-কে কেন্দ্র করে কমফোর্ট ট্যুরস মানে আমরা আয়োজন করতেছি শুধুমাত্র জর্ডানের ট্যুর প্যাকেজ। জর্ডানের ট্যুর প্যাকেজ হবে 4 রাত 5 দিনের একটি ট্যুর প্যাকেজ, যার প্রাইস হবে মাত্র 1,88,000 টাকা, মাত্র 1,88,000 টাকা। সো যারা হচ্ছে কোরবানি ঈদে ঘুরতে যাবেন ভাবছেন এবং একটি অন্যরকম কান্ট্রিতে যাবেন, তো তারা চাইলে আমাদের সাথে জর্ডানের ট্যুর প্যাকেজটিতে অ্যাড হতে পারেন। কারণ বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক এজেন্সি, ট্রাভেল এজেন্ট যারা আছে তারা হচ্ছে জর্ডানের ট্যুর প্যাকেজটা অ্যারেঞ্জ করতেছে। এর মধ্যে আমরা একজন খুবই অল্প খরচে এবং ভালোভাবে ভালো সার্ভিসের মাধ্যমে আমরা জর্ডানের ট্যুর প্যাকেজটি অ্যারেঞ্জ করে থাকি। জর্ডানের ট্যুর প্যাকেজে ভিসা জটিলতা নেই বললেই চলে। আমরা হচ্ছে আপনার ভিসা দায়িত্ব নিয়ে আপনাকে ভিসা করে দেব। ভিসা যদি কোনো কারণে আপনার না হয় তাহলে হচ্ছে আপনাকে কোনো ধরনের কোনো পেমেন্ট এখানে করতে হবে না। আর ভিসা রেশিও আমাদের 100%। এই মাসের সরি আমাদের এই মাসের হচ্ছে আমাদের 30 তারিখে আমাদের 6 জনের একটি কর্পোরেট গ্রুপ যাচ্ছে জর্ডান এবং মিশরের ট্যুর প্যাকেজে। তো সেইখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা শুধু জর্ডানের ট্যুর প্যাকেজ করতেছি। যদি আপনারা চান তাহলে আপনারা জর্ডান এবং মিশর দুইটি কান্ট্রি একসাথে আপনারা ট্যুর প্যাকেজ করতে পারেন, সেটাই অ্যারেঞ্জমেন্ট আমাদের কাছে আছে। তো আজকে আমরা যে ট্যুরটা নিয়ে কথা বলবো, গ্রুপটা নিয়ে, সেটা হচ্ছে অনলি ফর জর্ডান। কারণ অনেকেই কম বাজেটের মধ্যে ঘুরে আসতে চান, তো সেই ক্ষেত্রে তাদের কথা বিবেচনা করে আমাদের এই জর্ডানের ট্যুর প্যাকেজটি আমরা রেডি করেছি মাত্র 1,88,000 টাকায়। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনাদের এই বিষয়ে কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই তারা আমাদের কমেন্ট বক্স অথবা আমাদের ফোন নাম্বারে জিজ্ঞাসা করতে পারবেন। তো এখন আসি আমরা মূল বিষয়ে, যে আমরা কবে নাগাদ জর্ডানের মানে কত তারিখে আমাদের এই জর্ডানের ফিক্সড ডিপার্চার ট্যুরটি আমরা অ্যারেঞ্জ করতে যাচ্ছি। আমাদের ঈদ হয়তো হতে পারে 5 অথবা 6 তারিখে। তো এই ঈদকে মাথায় রেখে আমরা জুনের 7 তারিখে আমাদের ট্যুরটা অপারেট করার চিন্তা ভাবনা করেছি। 7 তারিখে আমরা এখান থেকে ঢাকা থেকে ফ্লাই করব সকাল 9টার ফ্লাইটে, এবং হচ্ছে আমরা 11 তারিখে বিকাল 5টার পরে হচ্ছে আমরা ঢাকা থেকে জর্ডান থেকে বা আম্মান থেকে আমরা ডিপার্চার করব। তো আমাদের ট্যুর আইটিনারিটা কেমন হতে পারে এটা আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে। এখন আমরা আপনাদেরকে ডিটেলস ট্যুর আইটিনারি সম্বন্ধে বিস্তারিত বলবে। প্রথমে হইতেছে যে আমরা আম্মান এয়ারপোর্টে ঢাকা থেকে ফ্লাই করব। জর্ডানের হচ্ছে আম্মান এয়ারপোর্ট, যেটা হচ্ছে কুইন আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটাকে বলে, সেই এয়ারপোর্টে আমরা ড্রপ অফ নিব এবং আমাদের একটা গাড়ি আমাদের জন্য ওয়েট করবে, সেখানে সেটা ড্রাইভার কাম গাড়ি হতে হবে এবং আমাদেরকে একটা welcome জানাবে, স্বাগতম জানাবে। যাওয়ার পরে ওইখান থেকে পেট্রা, এইখানে হচ্ছে 3 আওয়ার ড্রাইভিং ডিস্টেন্সে আমরা পেট্রা চলে যাবে এবং পেট্রাতে আমরা ওভারনাইট আমরা ওখানে স্টে করব। পেত্রাতে আমরা ফুল ডে, ডে 2-তে হচ্ছে আমাদের পেত্রাতে ফুল ডে ভিজিট করব। 2 থেকে 3 আওয়ার আমাদের এখানে গাইড থাকবে, গাইডিং ট্যুর থাকবে। আমরা ব্রেকফাস্ট শেষ করব। ব্রেকফাস্ট শেষ করার পরে আমরা পেত্রা সিটি ভিজিট করব।
The lost, এটা একটা লস্ট অফ the city, যেটা হচ্ছে 1000 বছর পুরাতন। এইখান থেকে আমরা আরও কিছু নিদর্শনগুলো দেখবো, যেটা আমাকে এখানে বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না। তো আমাদের আইটিনারির মধ্যে ডিটেলস দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো আমরা এরপর হচ্ছে পেত্রা থেকে ওয়াদিরাম, যেখানে হচ্ছে 2 ঘন্টার হচ্ছে আমরা জিপ ট্যুর দিব এবং ওয়াদিরাম ক্যাম্পে আমরা ওখানে যাওয়ার পরে আমরা নাইট স্টে করবো ওয়াদিরামে আমরা নাইট স্টে করবো এখানে। ডে 3-তে হচ্ছে ওয়াদিরাম ক্যাম্প থেকে আমরা ট্যুর করব এবং ডেড সি পর্যন্ত আমরা ট্যুর করবো। ডেড সি অবশ্যই আপনারা ডেড সি সম্বন্ধে জানেন, যেখানে হচ্ছে মানুষ কখনো ডুবে না। সো আমরা ডেড সিতে আপনাদেরকে নিয়ে যাব, ওয়াদিরাম ট্যুর শেষ করে ডেড সিতে নিয়ে যাব। ডেড সিতে আপনারা নাইট স্টে করবেন। নাইট স্টে করে হচ্ছে ডে 4-এ আমরা হচ্ছে ডেড সি থেকে 2 আওয়ারের গাইডেড ট্যুর থাকবে এবং আমরা এই 2 আওয়ার গাইডেড ট্যুর শেষ করে হচ্ছে আমরা আম্মান সিটিতে চলে যাব। এই আম্মান সিটিতে আমরা ওইখানে হচ্ছে আমরা হচ্ছে ইয়া করবো ডেড সি, একটু বলে রাখি, ডেড সি থেকে আম্মানের ড্রাইভিং ডিস্টেন্স হচ্ছে 30 মিনিট থেকে 45 মিনিট পর্যন্ত আপনাদের এইখানে ড্রাইভিং ডিস্টেন্স। ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমরা আম্মানের সিটি ট্যুর করব, ওই দিনে আমরা সিটি ট্যুর করবো এবং বিভিন্ন যে ধর্মীয় নিদর্শনগুলো আছে এবং অন্যান্য যে ট্যুরিজম স্পটগুলো আছে সেগুলো আমরা দেখব। ডে 5-এ আমরা হচ্ছে আম্মান ডিপার্চার করব। আম্মান থেকে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে ফ্লাইট করব এবং আমাদের ড্রাইভার কাম যে গাইড থাকবে সে আমাদেরকে হোটেল থেকে পিক আপ করবে এবং হচ্ছে এয়ারপোর্টে আমাদেরকে ড্রপ অফ করে নিয়ে যাবে। তো আপনারা চাইলে আমাদের এই <clears throat> package including হইতে পারেন। আমরা পেত্রা, ওয়াদিরাম, ডেড সি এবং আম্মান এইখানে আমরা হচ্ছে নাইট স্টে করব। এগুলাতে আমাদের হচ্ছে 3 স্টার হোটেল থাকবে এবং আমাদের 4 স্টার হোটেল থাকবে। হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন যে আমাদের প্রায় প্যাকেজের প্রাইস একটু লিটল হাই, কারণ হচ্ছে আমরা যদি শুধু পেত্রা অথবা শুধু আম্মান যদি করতাম তাহলে আমাদের রেটটা অনেক কমে যেত। বাট আমরা 4টা ডেস্টিনেশন নিয়ে আপনাদেরকে একটা ট্যুর প্যাকেজ উপহার দিচ্ছি, কারণ আপনারা প্রত্যেক মানে বছর আর এরকম হতে পারে যে আপনারা কখনো নাও যাবেন আর হচ্ছে জর্ডানে। তো এইটা বিষয়টা মাথায় রেখে আমরা হচ্ছে যে 4টি নিদর্শন দর্শনীয় স্থানগুলো আছে, ট্যুরিজম প্লেসগুলো আছে, ট্যুরিজম হ্যারিটেজ যেখানে আছে, সেই 4টা ট্যুরিজম হ্যারিটেজ ডেস্টিনেশন মিলাই হচ্ছে আমরা একটা ট্যুর প্যাকেজ করেছি। সেই ক্ষেত্রে আপনার লোকাল ট্রান্সপোর্ট আছে, আপনার হচ্ছে হোটেল আছে, তো সব কিছু মিলাই হতেছে ডেস্টিনেশন ভ্যারি করে আপনাদের ট্যুরের প্যাকেজের কস্টিং একটু বেড়েছে। তবে আপনারা চাইলে আমরা খুব ইকোনমিতে আপনাদেরকে শুধু আম্মান অথবা শুধু আপনার ডেড সি, শুধু অথবা পেত্রা, এগুলো আপনাদেরকে আমরা প্যাকেজ অ্যারেঞ্জ করে দিতে পারবো। তো আমাদের দুই ধরনের প্যাকেজ হয় এখানে, 3 স্টার প্যাকেজ এবং 4 স্টার প্যাকেজ। আমাদের ট্যুর আইটিনারি যদি আপনারা চান সেখানে দেখবেন যে হোটেলের নাম সহ আমরা মেনশন করে দিয়েছি আমাদের এইখানে কী কী থাকবে। তো আমাদের এই ট্যুরের মধ্যে যা যা ইনক্লুড থাকবে সেটা হচ্ছে রিটার্ন এয়ার টিকিট, আপনার এন্ট্রি ভিসা, সবগুলো ট্যুরই হবে। যে গ্রুপ ট্যুরটা হবে সেটা হবে প্রাইভেট বেসিসে, অন্য কোনো কান্ট্রির লোকের সাথে আমরা এই ট্যুরটা অ্যারেঞ্জ করব না। এবং অল যে গাড়ি দিয়ে আপনাদেরকে ট্রান্সপোর্ট করানো হবে, ট্রান্সফার দেওয়া হবে, সেগুলো হচ্ছে মডার্ন এসি ভেহিকল থাকবে এবং অল এন্ট্রেন্স ফি এর মধ্যে ইনক্লুডিং থাকবে one day pass Petra and Wadi Rum, এইগুলো এর মধ্যে ইনক্লুডিং থাকবে। লোকাল ইংলিশ স্পিকিং গাইড থাকবে, private car, mini van থাকবে এবং হচ্ছে হুন্দাই H1 যে গাড়িগুলো আমরা যদি 6 জনের বিষয়ে হুন্দাই H1 গাড়িগুলো আমরা এখানে দিয়ে দিই এ থেকে, এবং এইখানে আপনাদের ওয়াইফাই কানেকশনগুলো থাকবে। তো এই হচ্ছে আমাদের টোটাল আইটিনারি। হ্যাঁ, আর যা যা ইনক্লুডিং থাকবে না এই প্যাকেজের মধ্যে, সেটা হচ্ছে টিপস থাকবে না, গাইডের, তারপর অল পার্সনস মানে পার্সোনাল এক্সপেন্স যেগুলো, আপনি এখানে গেলেন, এখানে যাওয়ার পরে আপনি আমাদের কোনো কিছু খেলেন অথবা আপনি কোনো কিছু কিনলেন, সেইগুলোর জন্য এখানে কোনো কিছু প্রাইসগুলো ইনক্লুডিং থাকবে না, এগুলো আপনাকে আপনার মতো করে পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার বেভারেজ, যেটা লাঞ্চ এবং ডিনারটা আমরা প্যাকেজ ইনক্লুডিং রাখি নাই, এটা যদি আপনারা চান পার লাঞ্চ এবং ডিনার হচ্ছে $20 থেকে $30 পার পার্সন আপনারা এখানে কাউন্ট করে আপনি নিতে পারবেন। সো যারা হচ্ছে আমাদের এই প্যাকেজে, কুরবানি ঈদের প্যাকেজে আপনারা যেতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখনই প্যাকেজে বুকিং নিচ্ছি। আমরা মিনিমাম 1 মান্থ আগে, that means হচ্ছে আমরা মের 7 তারিখের মধ্যে আমাদের বুকিংটা ক্লোজ করে দেব। সো যারা আমাদের এই প্যাকেজ যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই প্যাকেজে অংশগ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।